আসসালামু আলাইকুম। বিবিএ অনার্স দ্বিতীয় বর্ষ মার্কেটিং বিভাগের ছাত্রছাত্রীরা, আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। তোমাদের সাথে আছি আমি নাজমুন ম্যাডাম। এখন আমরা পড়ব কৃষি বাজারজাতকরণ বিষয়টির অধ্যায় ১৬, জাতীয় কৃষিনীতি। তো প্রথমে আমরা জেনে নেই যে আজকে আমরা কি পড়ব। আজকের আলোচ্য বিষয়বস্তু জাতীয় কৃষিনীতির উদ্দেশ্য, গবেষণা এবং উন্নয়ন। আমি আজকে তোমাদের সাথে যে ক্লাসটা নিচ্ছি এটা ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে ক্লাস। আমি ভিডিও রেকর্ড করে দিয়েছি, এভাবে করে অধ্যায় ১৫ পর্যন্ত আমার শেষ হয়েছে। যারা মাঝখান থেকে ক্লাস করা আরম্ভ করবে বা কলেজে আগে ক্লাস করনি তারা একটু কনফিউজড হয়ে যেতে পারো যে ম্যাডাম সিলেবাস কোথা থেকে করাচ্ছে। আমি তো অবশ্যই প্রথম অধ্যায় থেকে শুরু করব না, কারণ কলেজে তো অলরেডি যে অধ্যায়গুলো আমি পড়িয়ে ফেলেছি, যে অধ্যায়ের উপর আমরা পরীক্ষা দিয়েছি বা যে অধ্যায়গুলো আমাদের শেষ হয়েছে সেগুলো নিশ্চয়ই আমরা আবার পড়বো না। সেই অধ্যায়ের পর থেকে আমি শুরু করে এখনও পর্যন্ত আমরা অধ্যায় ১৫ পর্যন্ত শেষ করতে পেরেছি। এবং যারা রেগুলার ভিডিও দেখছো আমি আশা করব তাদের সমস্যা নেই। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে যে আমি জানি যে তোমরা সবাই ভিডিও দেখো না। এটা মজার বিষয় এই জন্য বললাম যে আমি এই বিষয়টাতে খুবই ইউজ টু। যখন আমি মার্কেটিং সেকেন্ড ইয়ারে ক্লাস নিতাম, কৃষি বাজারজাতকরণ বিষয়টা আমি যতদিন পড়িয়েছি আমি ক্লাসে একজন কি দুইজন স্টুডেন্ট পেয়েছি, একজনই আমি 80% দিন পেয়েছি। সো তোমরা কলেজে ক্লাস হতো, ক্লাসে আসতে না, সো ভিডিও রেকর্ড করা ক্লাস যে তোমরা করবা এই ব্যাপারে আসলে আমার মনের মধ্যে কোনো ভরসা ছিল না। তবু আমি আশাবাদী ছিলাম যে যারা তোমরা চাকরি করো তারা ক্লাস করতে পারো না, একটা আফসোস থাকে, তারা অ্যাটলিস্ট ক্লাস করবা। তারাও খুব একটা, আমি মার্কেটিং সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে বলবো হ্যাঁ কিছু স্টুডেন্ট করেছে, তবে আমি যতটা আশা করেছিলাম ততটা করেনি। তো যাই হোক, আমার ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমেই আমার সিলেবাস তো শেষই হয়ে গেল। তবে এরপর থেকে আমি আজকে জাতীয় কৃষিনীতিটা নিয়ে আমি মোটামুটি ধরনের একটা আলোচনা করে দেব তোমাদেরকে। জাতীয় কৃষিনীতিটা যে তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ তাও না, আবার খুব কঠিন তাও না, তবুও একটা ধারণা রাখা দরকার। এই জন্য আমি চাই যে সব তোমরা একবার মোটামুটি পড়ে রাখো। এ অধ্যায় ছাড়াই যদি তোমরা ফুল অ্যান্সার করতে পারবে এবং ভালো নাম্বার পাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, আর আরেকটা কথা আমি বলছি যে আমি সম্ভবত চেষ্টা করব এর পরের ক্লাসগুলো তোমাদেরকে জুম অ্যাপের মাধ্যমে নেওয়ার জন্য। জুমে ক্লাস নিলে যেটা হবে, তোমাদের সাথে আমি সরাসরি কমিউনিকেট করতে পারবো।
আর তোমরা এই ক্লাসটি কি করছো কি করছো না সেটা আমি জানতে পারবো তখনই। আর এর জন্য তোমাদের যেটা করতে হবে, তোমাদের একটা জুমের যদি না থাকে মোবাইলে জুম অ্যাপ ডাউনলোড করে ফেলতে হবে, ঠিক আছে? তো জুম অ্যাপটা ডাউনলোড করে ফেলো। আমি যত দ্রুত সম্ভব মানে নেক্সট রুটিন অনুযায়ী আমি চেষ্টা করব তোমাদের ক্লাসগুলো জুমে নেওয়ার জন্য। সেক্ষেত্রে আমি রিভিশন, এগুলো আমার রিভিশন ক্লাস হবে, আমি সাজেশন দিব, আমি তোমাদেরকে দিক নির্দেশনা দিব পরীক্ষা বিষয়ক। সো এই ব্যাপারগুলো আমি অবশ্যই চাইবো যে আমি জানবো যে কারা আমার ক্লাসটি করছে বা কারা করছে না। এতদিন কিন্তু যেটা নর্মাল পড়া ছিল এই সবগুলো রেকর্ড, ভিডিও রেকর্ড তোমরা ইউটিউবে গেলেই পাবে। সো পড়ানো নিয়ে কোনো সমস্যা হয়তো তোমাদের থাকবে না। তবে রিভিশন ক্লাসটা আমি তোমাদের সাথে সরাসরি তোমাদেরকে সাথে আমার যোগাযোগের মাধ্যমে জুম অ্যাপের মাধ্যমে চেষ্টা করবো ক্লাসটা নেওয়ার, এবং তখন তোমার সাথে সাথেই আমাকে সমস্যাটা বলতে পারবে। তো যারা রিভিশন ক্লাস করবে অবশ্যই তোমাদের একটা জুম অ্যাপ ডাউনলোড করে ফেলো। তো এই ছিল আমার পড়ানোর আগের একটা প্রাথমিক আলোচনা তোমাদের সাথে আমি করে ফেললাম। তো আমরা আজকে যেটা আমি বলছিলাম যে জাতীয় কৃষিনীতি নিয়ে একটা ধারণা তোমাদেরকে আমি দিব। মানে আমাদের দেশটা আমরা জানি খুব উন্নত কোনো দেশ না, এটা একটা উন্নয়নশীল দেশ। প্রতিনিয়ত এই দেশ উন্নত হওয়ার চেষ্টা করছে, সেটা শিল্পক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, সব ক্ষেত্রেই চেষ্টা করা হচ্ছে যেন আমরা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারি। আর সেই সব দিক চিন্তা করেই কিন্তু একটি জাতীয় কৃষিনীতির কথা চিন্তা করা হয়। তো এই জাতীয় কৃষিনীতির কিন্তু কিছু সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। আবার কৃষিখাতের রয়েছে সক্ষমতা, দুর্বলতা, সম্ভাবনা এবং আশঙ্কা। এখন যদি আমরা চিন্তা করি যে সুনির্দিষ্ট নীতিটা আসলে কি বা উদ্দেশ্যটা আসলে কি, এখন আমরা মোটামুটি জানি যে জাতীয় কৃষিনীতির প্রধান লক্ষ্য হচ্ছে উৎপাদনশীলতা বৃদ্ধি সহ অধিকতর ফসল উৎপাদন এবং কৃষি কার্যক্রম বহুমুখীকরণের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে সবার জন্য খাদ্য ও পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করা এবং গ্রামীণ জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন করা। ঠিক আছে? তবে এই যে গ্রামীণ এই জনগোষ্ঠীর যে জীবনমান উন্নয়ন করার জন্য একটা চেষ্টা করা হয়, সেক্ষেত্রেই কিন্তু এই উদ্দেশ্যগুলো থাকে। যেমন সুনির্দিষ্ট উদ্দেশ্য যেমন থাকে যে টেকসই ও লাভজনক কৃষি উৎপাদন ব্যবস্থা নিশ্চিত করা, আবার গবেষণা এবং প্রশিক্ষণের মাধ্যমে ফসলের উন্নত জাত ও চাষাবাদ প্রযুক্তির টেকসই উদ্ভাবন ও সম্প্রসারণ করা।
এগুলো কিন্তু কি সুনির্দিষ্ট উদ্দেশ্য। এমন সুনির্দিষ্ট উদ্দেশ্য আরও আছে, যেমন কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা সহ কৃষি বিপণন ব্যবস্থার উন্নয়ন, আন্তর্জাতিক বাজারের চাহিদা মতো মানসম্পন্ন কৃষি পণ্য উৎপাদনে উৎসাহ প্রদান ও কৃষি পণ্যের রপ্তানি বৃদ্ধির সুযোগ সৃষ্টি করা, কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ ও কৃষি নির্ভর নতুন শিল্প স্থাপনের সুযোগ সৃষ্টি করা। আবার হতে পারে জনগণের চাহিদা মেটানোর উদ্দেশ্যে কৃষি বহুমুখীকরণ এবং অধিক পুষ্টিমান সম্পন্ন বিভিন্ন ফসল উৎপাদনে উৎসাহ প্রদান করা। তো এগুলোকে আমরা বলবো কি সুনির্দিষ্ট উদ্দেশ্য। এরপরে আমাদের পয়েন্ট হচ্ছে কৃষিখাতে সক্ষমতা, দুর্বলতা, সম্ভাবনা এবং আশঙ্কা। একটি বস্তুনিষ্ঠ, কার্যকর এবং ফলপ্রসূ জাতীয় কৃষিনীতি প্রণয়নের পূর্ব শর্ত হচ্ছে এই নীতিমালা বাস্তবায়নে সংশ্লিষ্ট সক্ষমতা, দুর্বলতা, সুযোগ এবং আশঙ্কাসমূহ সঠিকভাবে বিবেচনা করা। যেমন প্রথমেই আসছে সক্ষমতা। সক্ষমতা বলতে আমরা কি বুঝি? সক্ষমতা মানে হচ্ছে কোনো কাজ করার ক্ষমতা। এখন আমি যদি বলি যে আমার বাসা পাঁচতলায়, আমি নিচতলা থেকে পাঁচতলায় হেঁটে হেঁটে উঠতে পারবো ইনশাল্লাহ, এটা আমার সক্ষমতা। এখন আমি যদি বলি যে নিচতলা থেকে আমি পাঁচতলায় উড়ে উঠবো, এটা তো আমার সক্ষমতার মধ্যে পড়ে না, আমি তো উঠতে পারি না। ঠিক আছে? সক্ষমতা মানে হচ্ছে সক্ষম, কাজ করার যার অ্যাবিলিটি আছে, সে সুনির্দিষ্ট কাজ করার যার অ্যাবিলিটি আছে সেটাকেই আমরা বলবো সক্ষম। সেখান থেকে আসছে সক্ষমতা। যেমন আমাদের বাংলাদেশের কথা যদি আমরা চিন্তা করি, সব ফসল উৎপাদনের জন্য সাধারণত বছরব্যাপী অনুকূল কৃষি জলবায়ু বিরাজমান, এটা কিন্তু আমাদের সক্ষমতা। এমন আরও আছে, যেমন দেশব্যাপী কৃষি উপকরণ সরবরাহ নেটওয়ার্ক বিদ্যমান, নতুন প্রযুক্তি গ্রহণে আগ্রহী ও সৃজনশীল কৃষক, তারপর আবার সেচের পানির প্রাপ্যতা, আবার বিভিন্ন ফসলে ব্যাপক জীববৈচিত্র্য বিদ্যমান, কৃষকদের চিরাচরিত ও অভিজ্ঞতালব্ধ জ্ঞান, কৃষি ভর্তুকি কার্ড ও কৃষক ব্যাংক অ্যাকাউন্ট। তো এগুলো কিন্তু আমাদের সক্ষমতা। এমন সক্ষমতা আমরা যখন বইয়ে পড়বো আর অনেক দেখব। সক্ষমতা মানে হচ্ছে আমরা এখন যেগুলো করতে পারছি। তারপর আবার কিন্তু দুর্বলতাও আছে। যেমন দুর্বলতা মানে কি, যেটা আমাদের করার অ্যাবিলিটি নাই বা থাকলেও কিছু ল্যাকিংস রয়ে যায়। যেমন তুলনামূলকভাবে দুর্বল কৃষি বিপণন ব্যবস্থা, মানে মার্কেটিংয়ের সেক্টরে কৃষির অনেক একটা দুর্বলতা আছে। তারপর হচ্ছে ফসল কর্তনোত্তর অধিক ক্ষতি, আবার সীমিত প্রাতিষ্ঠানিক কৃষি ঋণ, অর্থাৎ ব্যাপকভাবে ঋণ তারা পায় না। আবার কৃষিতে বহুমুখীকরণের অভাব রয়েছে কিছু কিছু সেক্টরে। আবার কৃষি উপকরণের মান নিয়ন্ত্রণে দুর্বল ব্যবস্থাপনা থাকে। কৃষিক্ষেত্রে তথ্য প্রযুক্তির অপর্যাপ্ত ব্যবহার, কৃষক ও উদ্যোক্তাদের প্রশিক্ষণের অপরতা মানে কম সুযোগ, আবার কৃষিজাত পণ্যের সংরক্ষণ প্রক্রিয়াজাতকরণের অপর্যাপ্ততা, কৃষি পণ্যের পরিবহন ব্যবস্থার অপর্যাপ্ততা, এগুলো কিন্তু সবই কি? সবই হচ্ছে দুর্বলতা। তো এই হচ্ছে আমাদের এই যে সক্ষমতা বা দুর্বলতা তা। এরপর আবার কিন্তু আবার আমি কি লিখেছি, আছে সম্ভাবনা, আবার আছে কি আশঙ্কা। এই যে সম্ভাবনা বা সুযোগ, সম্ভাবনা বা কি সুযোগ, সম্ভাবনাকে কিন্তু আমরা কোনো কোনো সেক্টরে সুযোগও বলতে পারি। বইয়ে তোমাদের সম্ভবত দুইটা নামই থাকবে, আমি এখানে একটা নাম দিয়েছি, তোমরা এটাকে সুযোগ হিসেবেও দেখতে পারবে। কি কি সম্ভাবনা বা সুযোগ রয়েছে আমাদের? হস্তান্তরযোগ্য আধুনিক প্রযুক্তি ও প্রযুক্তিগত জ্ঞান বিদ্যমান, হাইব্রিড প্রযুক্তি প্রসারের সুযোগ বিদ্যমান। এখন কিন্তু হাইব্রিড চাষ হচ্ছে। আমরা দেখতে পাই যে পেয়ারা আমাদের দেশে যেটা হতো, এখন কিন্তু হাইব্রিড জাতের পেয়ারা উৎপাদিত হচ্ছে, হাইব্রিড ফসল উৎপাদিত হচ্ছে। এই প্রযুক্তিটা প্রসারের পর্যাপ্ত সুযোগ আমাদের দেশে রয়েছে। তারপর আছে কৃষিজাত পণ্যে মূল্য সংযোজনের বিদ্যমান সুযোগ। তারপর কৃষিখাতের কর্মসংস্থান সৃষ্টি এবং আয় বৃদ্ধির সুযোগ বিদ্যমান, ফলন পার্থক্য হ্রাসের সুযোগ বিরাজমান। ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের কি সম্ভাবনা। সর্বশেষ আমি যেটা বলেছি আশঙ্কা, কি কি হতে পারে, যেমন পরিবেশের যে একটা বৈরিতা আমরা পাই, যেমন জলবায়ু পরিবর্তন, বন্যা, খরা, তারপর হচ্ছে আমাদের ঝড়, লবণাক্ততা, রোগবালাই, এই সব কিছু কিন্তু আমাদের দেশে বিরাজমান, নদী ভাঙন। তো তারপর আবার আছে দিন দিন মাটির স্বাস্থ্য দুর্বল হয়ে যাচ্ছে, তারপর ক্রমহ্রাসমান চাষযোগ্য জমি এবং পানি সম্পদের একটা সমস্যা হচ্ছে, তারপর বিলুপ্তমান কৃষি জীববৈচিত্র্য, কীটনাশকের কি মাত্রাতিরিক্ত একটা ব্যবহার আমাদের দেশে হয়, এগুলো সবই আশঙ্কা। কৃষি পরিবেশের অবক্ষয় হচ্ছে কৃষিখাতে, বিশেষ করে কৃষি গবেষণায় যে বাজেট সেটা খুবই অপ্রতুল। এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের আশঙ্কা। তো এই কৃষি নীতিটায় এই সুনির্দিষ্ট উদ্দেশ্যর পাশাপাশি কিন্তু সক্ষমতা, দুর্বলতা, সম্ভাবনা, আশঙ্কা সব কিছুই থাকে এবং তোমাদের বইয়ে এগুলো খুব সুন্দর করে বর্ণনা করে লিখে দেওয়া আছে, পয়েন্ট আকারে আছে। তারপরে তোমরা তো অবশ্যই পড়বে, আমি যেগুলো আলোচনা করেছি তার বাইরে অনেকগুলো বই তোমরা পেতে পারো। বিভিন্ন রাইটারের বই আবার ভিন্ন ভিন্নভাবে ভিন্ন ভিন্ন আঙ্গিকে আলোচনা হতে পারে।
সো একই নীতি হয়তোবা অন্যভাবে আলোচনা করা আছে। তোমরা যখন পড়বে, যদি তোমাদের মনে হয় যে এটা আরেকটু আলোচনা করে দিলে হবে, তোমরা অবশ্যই আমাকে জানাবে। আমি ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে অধ্যায় ১ থেকে রিভিশনে যাব। তারপরেও তোমাদের যদি এই অধ্যায়ে কোনো সমস্যা থাকে, আমি এই অধ্যায়টা শুরু করেছি, এই অধ্যায়টা আসলে যেগুলো আমাদের আলোচনার বিষয়, এগুলো আমি রিভিশন ক্লাসের পর এগুলো নিয়ে তোমাদের সাথে আবার আলোচনা করব। আর তোমাদের যদি কোনোটা দেখে সমস্যা মনে হয়, আমি প্রথম ক্লাসে রিভিশনে এটা আলোচনা করে দেবো, কোনো সমস্যা নেই। তো এর মানে এই গেল আমাদের জাতীয় কৃষিনীতির উদ্দেশ্য। এরপরে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে গবেষণা এবং উন্নয়ন। তো এই গবেষণা উন্নয়নটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। কৃষি গবেষণার মাধ্যমে প্রযুক্তি উদ্ভাবন ও সম্প্রসারণ অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই কৃষি উন্নয়নের জন্য একটি সুসমন্বিত গবেষণা পরিকল্পনা অপরিহার্য। গবেষণার মাধ্যমে যুগান্তকারী পরিবর্তন আনা সম্ভব, যার ফলে কৃষি সরবরাহ কেন্দ্রিক এর পরিবর্তে চাহিদা ভিত্তিক কী হবে একটা ব্যবস্থা হবে। এর জন্য প্রয়োজন উৎপাদন মাত্রার চেয়ে উৎপাদন দক্ষতা ও উৎপাদনশীলতা বৃদ্ধি। এছাড়াও এর জন্য প্রয়োজন সমতা, কর্মসংস্থান, সুষ্ঠু পরিবেশ সংরক্ষণ, পুষ্টি, খাদ্যের গুণগত মান, ব্যবসা বাণিজ্য ইত্যাদি নতুন ধারণার ক্ষেত্রসমূহ বিবেচনায় রেখে খাদ্য নিরাপত্তার প্রচেষ্টা কি চলমান রাখা। ঠিক আছে। তো গবেষণার জন্য এখানে আমি যেটা দিয়েছি, প্রথমে গবেষণা প্রতিষ্ঠানসমূহের পরিচালনা পদ্ধতি। গবেষণার মান উন্নয়নের জন্য জাতীয় কৃষি গবেষণা সিস্টেমে সমন্বয়, পরিকল্পনা, অগ্রাধিকার নিরূপণ, পরিবীক্ষণ যে মূল্যায়ন, সেই পদ্ধতি ক্রমাগত শক্তিশালীকরণের ব্যবস্থা গ্রহণ করার জন্য কাজ করতে হবে। ঠিক আছে, এবং এখানে এই কাজগুলো করা হয়। তারপর আমি কি দিয়েছি, গবেষণা পরিকল্পনা এবং অর্থায়ন। আমরা জানি যে যে কোনো কাজ করার জন্য পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ, তার সাথে তো অবশ্যই অর্থের একটা যোগসূত্র রয়েছে। গবেষণা পরিকল্পনা প্রণয়ন ও অগ্রাধিকার প্রদানের ক্ষেত্রে এই নিম্ন থেকে শীর্ষস্তর ভিত্তিক একটা পদ্ধতি অনুসরণের উপর গুরুত্ব আরোপ করা হবে। আবার কি করা হয় এই নীতিতে, সরকারি বেসরকারি অংশীদারিত্বের মাধ্যমে গবেষণা কার্যক্রম পরিচালনার উৎসাহ প্রদান করা হবে। আর গবেষণা কার্যক্রম পরিচালনার জন্য সময় মতো ও চাহিদা মাফিক অর্থায়ন নিশ্চিত করা হবে। ঠিক আছে। এরপরে আছে আমাদের কি, গবেষণার বিষয় ও ক্ষেত্র। গবেষণা কার্যক্রমের বিষয় হবে কৃষি নিবিড়করণ, বহুমুখীকরণ এবং সমন্বিত খামার কার্যক্রম।
বিভিন্ন ফসলের উচ্চ ফলনশীল, প্রতিকূলতা সহিষ্ণু এবং স্বল্পমেয়াদী ও স্বল্প উপকরণ নির্ভর জাত এবং চাষাবাদ প্রযুক্তির উদ্ভাবন ও উন্নয়ন, উৎপাদনশীলতা এবং টেকসই উৎপাদনের লক্ষ্যে বৃষ্টি নির্ভর ফসলের গবেষণা, আবার খামার ব্যবস্থাপনায় সৃষ্ট সমস্যাসমূহ সমাধানের গবেষণা কার্যক্রম, কৃষিনীতি ও প্রযুক্তি সম্প্রসারণে অভিন্ন ধারায় গবেষণা, বিভিন্ন কৃষি জলবায়ু অঞ্চলের জন্য পরিবেশ বান্ধব প্রযুক্তি উদ্ভাবন, উন্নয়ন এবং টেকসই ভূমি ও পানি ব্যবস্থাপনা। ঠিক আছে, এগুলো কিন্তু অবশ্যই কি এই গবেষণার নীতি এবং যে বিষয় এবং যে ক্ষেত্র সেখানে থাকতে হবে। তারপর আসছে প্রযুক্তি হস্তান্তর। কৃষি ও অন্যান্য সুবিধাভোগীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নয়নের মাধ্যমে প্রযুক্তি পরিমার্জন, যাচাই এবং হস্তান্তর বিষয়ের উপর সকল গবেষণা প্রতিষ্ঠান গুরুত্ব প্রদান করবে। কৃষি গবেষণা প্রতিষ্ঠান বহিরাঙ্গন সম্প্রসারণ কার্যক্রমে বিজ্ঞানীদের সম্পৃক্ততা বৃদ্ধি করার উদ্যোগ গ্রহণ করা হবে। ঠিক আছে, তো এগুলো কিন্তু যে প্রযুক্তির যে হস্তান্তর সেক্ষেত্রে কাজ করা হয়। তারপরে আসছে সেবা প্রদানের সমতা। কৃষিক্ষেত্রে কৃষি যে গবেষণা ব্যবস্থাপনা ওইটাকে বিকেন্দ্রীকরণের মাধ্যমে এই গবেষণা সুবিধাভোগীদের কাছে পৌঁছানোর জন্য একটা ব্যবস্থা করতে হবে এবং সমানভাবে সবাই যেন সব সেক্টরে এই সুবিধাটা পায় তার জন্য কি করতে হবে, যে মানে এই নীতিতে সেটাই বলা হয়েছে, চেষ্টা করা হবে, অর্থাৎ সেবা প্রদানে একটা সমতার নেওয়া আসা হবে। এরপর আসে তথ্যবিদ্যা। গবেষণা ও উন্নয়ন পরিকল্পনার উদ্দেশ্যে কৃষি গবেষণা প্রতিষ্ঠানসমূহ একটি বিশদ তথ্য ভাণ্ডার তৈরি করবে এবং জাতীয় কৃষি গবেষণা সিস্টেম এর আওতাধীন সকল প্রতিষ্ঠানের মধ্যে এবং অন্যান্য জাতীয়, আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিশেষায়িত গবেষণা প্রতিষ্ঠানের সাথে কৃষি গবেষণা সংক্রান্ত একটি কার্যকর ই-নেটওয়ার্ক তৈরি করা হবে। ঠিক আছে, এটা হচ্ছে তথ্যবিদ্যার ক্ষেত্রে নীতি। তারপর আসছে অংশীদারিত্বমূলক সহযোগিতা বৃদ্ধি। জাতীয় কৃষি গবেষণা সিস্টেমে দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠানের গবেষণা পরিপূরক হিসেবে কাজ করবে। আবার সরকার গবেষণা সম্প্রসারণ মধ্যকার যে সংযোগ সেটাকে শক্তিশালীকরণের পদক্ষেপ গ্রহণ করবে। আর সর্বশেষ আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে মেধাসত্ত্ব সংরক্ষণ।
কৃষিতে নতুন উদ্ভাবনের জন্য মেধাস্বত্ব অর্জনে সহায়তা করা হবে। ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের গবেষণা উন্নয়নের যে মূল কথা, সেগুলো নিয়ে আমি আলোচনা করলাম। তারপরেও যদি এই টপিকে কোথাও তোমাদের কোনো সমস্যা মনে হয়, তোমরা অবশ্যই আমাকে জানাবে। এরপর হচ্ছে এই মানে মোটামুটি এই টপিকটা তো আমাদের এখন শেষ হয়ে গেল। তো আমরা আমাদের যে কৃষি সম্প্রসারণ যে বিষয়গুলো আমি এখন বলবো তোমাদের, সেটা হচ্ছে এই গবেষণা উন্নয়ন তো আমাদের শেষ। আমি এখন কৃষি সম্প্রসারণ থেকে শুরু করলাম, কিছু টপিকের নাম বলবো যেগুলো এখানে আছে, কিন্তু আমরা এগুলো আমি এখানে আলোচনা করিনি, কিন্তু আমি তোমাদেরকে নামগুলো আগে বলি, পরে বলছি ঘটনা। প্রথমত আসছে তোমরা বইয়ে পাবে কৃষি সম্প্রসারণ, তারপর তোমরা পাবে বীজ ও চারা কলম, তারপর আসবে সার, তারপর তোমাদের ক্ষুদ্র সেচ, তারপর আসতে পারে কৃষির যান্ত্রিকীকরণ, আরও থাকতে পারে যেমন কৃষিতে যে আমি পড়িয়েছি সমবায়, তারপর কৃষি বিপণন, তারপরে কৃষিতে যে মেয়েদের কী অবস্থা, নারীদের কী অবস্থা, তারপরে আমাদের প্রাকৃতিক সম্পদের যে ব্যবস্থাপনা, তারপরে মানব সম্পদ উন্নয়ন, এই যে টপিকগুলো আছে না, এই টপিকগুলোতে এখানে কোনো মানে চার্ট, কোনো ব্যাখ্যা কিছু নাই, জাস্ট তোমাদের বর্ণনা করে দেয়া আছে। তোমাদের কাজ হবে এই বর্ণনাগুলো একবার জাস্ট পড়া, পড়ে যদি কোনো সমস্যা থাকে আমাকে জানানো। এই চ্যাপ্টারটা তোমাদের অবশ্যই ফাইনাল পরীক্ষার জন্য কোনো গুরুত্ব সেরকম কিছু না, তোমরা জাস্ট কোনো সমস্যা আছে কি না দেখবে আর দেখে আমাকে জানাবে, একবার করে রিডিং পড়বে। তো আমি আশা করব তোমাদের সবার বইয়েই এইটা আছে। তো তোমাদের কাজ হচ্ছে কোনো কিছু আত্মস্থ করতে হবে না, তোমরা জাস্ট একবার দেখে রাখবে। যেহেতু তোমাদের কৃষি বাজারজাতকরণ আমরা পড়াচ্ছি, এই অধ্যায়টা পড়লে যেটা হবে, কৃষি বাজারজাতকরণটাকে তোমাদের আরও বেশি মানে বাস্তবসম্মত মনে হবে। তোমরা বাংলাদেশের প্রেক্ষাপটে কৃষির যে নীতি, এই নীতিগুলো তোমরা জানতে পারবে। আমি মূলত তোমাদেরকে নীতিটাগুলো জানানোর জন্যই এই অধ্যায়টা একবার রিভিশন করতে মানে জাস্ট একবার পড়তে বলেছি। তো পরবর্তী ক্লাসে তো আমার রিভিশন ক্লাস শুরু হয়ে যাবে। আমি আবারও বলছি যে রিভিশন ক্লাসে আমরা কি করব, আমি তোমাদেরকে অধ্যায়ের উপর একটা সার্বিক আলোচনা করব, অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো সেগুলো বলে দিব। তবে সর্বোপরি যেটা করব, তোমরা যদি সেখানে আমার সাথে কানেক্টেড থাকো, আমি অবশ্যই তোমাদেরকে সরাসরি প্রশ্নোত্তরের মাধ্যমে তোমাদেরকে সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো আমি যে বলেছি যে কৃষি বাজারজাতকরণ যে আমি পড়াতাম, আমার ক্লাসে তোমরা মাত্র এক দুইজন থাকতে, তো সেই অবস্থা যেন না হয়, আমি আশা করব জুম অ্যাপের ক্লাসে তোমরা ইনশাল্লাহ তোমাদের উপস্থিতি ইনশাল্লাহ বাড়বে। তো যাই হোক, আজকের ক্লাস এতটুকুই। তোমরা সবাই অনেক ভালো থেকো, তোমাদের জন্য রইল শুভকামনা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।